নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বিভিন্ন জায়গার সার্কেল অফিসে পার্শ্ব শিক্ষক ও শিক্ষাবন্ধুদের চলমান অবস্থান বিক্ষোভের বাস্তব চিত্র। আপনারা ইতিমধ্যেই জানেন, কলকাতায় আজ চার দিন ধরে পার্শ্ব শিক্ষকদের বড় আন্দোলন চলছে। সেই আন্দোলনের ঢেউ এবার পৌঁছে গেছে জেলার প্রত্যেকটি সার্কেল অফিসে। তো চলুন আজকের এই ভিডিওটির মূল ঘটনাগুলি একবার জেনে নিই। বিভিন্ন জেলার সার্কেল অফিসে পার্শ্ব শিক্ষকদের জমায়েত। সকাল থেকেই পার্শ্ব শিক্ষকরা দলে দলে এসে জমায়েত হচ্ছেন। সবার হাতে রয়েছে প্ল্যাকার্ড এবং মুখে রয়েছে স্লোগান। পার্শ্ব শিক্ষকদের মোট আটখানা দাবি রয়েছে। আমরা একে একে জেনে নেব সে আটখানা দাবি কী কী রয়েছে। আমরা কথা বলছি সারেঙ্গা শাখার একজন পার্শ্ব শিক্ষকের সঙ্গে। তিনি খুব স্পষ্টভাবে তাদের দাবি তুলে ধরেছেন এবং তিনি বলতে চেয়েছেন, এক নম্বর পয়েন্টে যেটা রয়েছে, তেরো তিন দু হাজার চব্বিশ তারিখে সরকারি অর্ডার অনুযায়ী সবাইকে একইভাবে বেতন দিতে হবে। দু নম্বর, সমস্ত কর্মচারীকে স্থায়ী করতে হবে। তিন নম্বর, চাকরি শুরু থেকেই ইপিএফ সুবিধা দিতে হবে। চার নম্বর, অবসরের পর পেনশন চালু করতে হবে। পাঁচ নম্বর, মহিলা কর্মীদের স্থায়ী কর্মচারীর মতো সুযোগ সুবিধা দিতে হবে। ছ নম্বর, দায়িত্ব পালনকালে মৃত্যু হলে পরিবারকে সব ধরনের সুযোগ সুবিধা এবং একজনকে চাকরি দিতে হবে। সাত নম্বর, অবসর বয়স সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি বছর করতে হবে। আট নম্বর, সমগ্র শিক্ষার কর্মীদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা চলবে না। এবং তার কথার শেষে জোরালো আহ্বান, আমাদের দাবি মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। এরপর আমরা কথা বলছি একজন শিক্ষাবন্ধুর সঙ্গে। তিনি বলেন, আমরা দশটা থেকে পাঁচটা পর্যন্ত কম বেতনে কাজ করছি বহু বছর ধরে। পার্শ্ব শিক্ষকদের সব দাবি আমরা সমর্থন করি। মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক দৃষ্টি নিয়ে আমাদের বিষয়টি দেখুন, এ আমাদের অনুরোধ। খুব সহজ কথা, কিন্তু গভীর কষ্ট লুকিয়ে আছে এই কথাগুলির মধ্যে। বন্ধুরা, আপনারা দেখলেন পার্শ্ব শিক্ষক ও শিক্ষাবন্ধুদের এই আন্দোলন শুধু দাবির নয়, বরং বাঁচার লড়াই। তাদের চোখে শুধু এটি একটি আশা, সরকার আমাদের কথা শুনবেই। আমরা প্রত্যেকদিন আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। কলকাতার আন্দোলন হোক বা জেলার প্রত্যেকটি সার্কেল অফিসের জমায়েত, আপনারা শুধু পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধুদের এবং কলিগদের সাথে শেয়ার করুন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।